সৌদি আরবের জাহাজ কি সত্যিই অস্ত্র নিয়ে যাচ্ছিল ইসরায়েলে? জবাব দিল কোম্পানি নিজেই। ইতালীয় গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়, ইতালির জেনোয়া বন্দরে শ্রমিকরা বাহারি ইয়ানমু নামের একটি সৌদি জাহাজ আটকে দিয়েছে, কারণ সেটিতে নাকি যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলগামী অস্ত্র ছিল। কিন্তু সৌদি আরবের জাতীয় শিপিং কোম্পানি বাহারি এসব অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে।
সোমবার নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানায়, এ ধরনের অভিযোগের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তারা স্পষ্ট করে বলেছে, কখনোই ইসরায়েলে অস্ত্র বা কোনো ধরনের পণ্য পরিবহন করা হয়নি।
বাহারি আরও জানায়, তারা সৌদি আরবের ফিলিস্তিন নীতি এবং আন্তর্জাতিক সমুদ্র পরিবহন আইন পুরোপুরি মেনে চলে। প্রতিটি চালান কঠোর নজরদারি ও যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়, যাতে কোনো ধরনের নিয়ম লঙ্ঘন না হয়। পাশাপাশি সুনাম ক্ষুণ্ণ বা নীতি নিয়ে ভুল ধারণা তৈরি করলে প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া হবে।